আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নাই, তিনি না ফেরার দেশে চলে গেছেন, যেখান থেকে কেউ কখনো আর ফিরে আসবে না। আমাদের আমরা যারা বেঁচে আছি আমাদেরও যেতে হবে ওখানে। এই না ফেরার দেশে সবাইকে একসময় যেতে হবে এবং কেউ দুনিয়ার থাকবে না, আর থাকার কোনো পথও নাই। ওই পরকালের ঠিকানা সবারই। এখন আমি যে বিষয়টা আপনাদের মাঝে বলতে চেয়েছি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বর্ণাঢ্য জীবনের আড়াই দশক তিনি পার করেছেন। এই আড়াই দশকের ভিতরে তার অনেক উত্থান পতন, অনেক কিছু আছে। বেগম খালেদা জিয়ার সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা যোগসূত্র আছে, কারণ বাংলাদেশে যা কিছু সৃষ্টি হয়েছে, বাংলাদেশে যা কিছু ভালো, নব্বইয়ের দশকের পরে এই দুই নেত্রীর অধীনেই সব কিছু সংগঠিত হয়েছে, একজন আরেকজনের পরিপূরক। এই দুই নেত্রীকে বাদ দেওয়ার জন্য বাংলাদেশে এক শ্রেণীর মানুষ ছিল যাদের চাল নেই, চুলা নেই, যাদের সাইনবোর্ড ছাড়া কিছু নাই, স্বামী স্ত্রী দুই ভোট, এক একটা রাজনৈতিক ব্যক্তি, তারা নামে রাজনৈতিক ব্যক্তি কিন্তু তাদের সাথে পাঁচজন লোক নেই। তারা একটা মিটিং করলে ওই জনগণকে তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে কিনে তারপরে মিটিং করা লাগে। এই তারাই এই দুই নেত্রীকে মাইনাস করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তারা সব সময় গেল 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 এই কথাটা সব সময় বলেছেন এবং তাদের সাথে বাংলা বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী ছিল, তারাও বলেছেন গেল গেল, অথচ তাদের কোনো কিছু করার ছিল না। বাংলাদেশের পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট লোক মানে জনগণ এই দুই নেত্রীর ফ্যান ফলোয়ার। এই দুই নেত্রীর প্রতি আস্থা বাংলাদেশের পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মানুষের। তা যার কারণে জনগণ এই দুই নেত্রীর পাশে ছিল, যার কারণে কিছুই করতে পারেনি। ওয়ান ইলেভেনের সময় আমরা সাধারণত দেখেছি এই দুই নেত্রীকে মাইনাস করার জন্য কারা কারা খলনায়কে পরিণত হয়েছে, পরবর্তীতে তাদের রাজনৈতিক বর্ণাঢ্য জীবন শেষ হয়ে গেছে। কারণ ওয়ান ইলেভেনের সময় কিছু সংখ্যক মীর জাফরের দেখা পেয়েছিল এই দুই দল, সেই মীর জাফররা তারপরে সাইড লাইনে বসে রয়েছে। তার কেউ কেউ এখনও বাইচে আছে, কেউ কেউ মারা গেছে। আমি নাম বলবো না, এসব সম্মানিত ব্যক্তিদের নাম বলে মানে তাদেরকে ছোট করবো না। আর তারা যেভাবে হোক মীর জাফরে পরিণত হয়েছিলেন, এই দুই নেত্রীকে মাইনাস। আর এখন শুনছি মাইনাস ফোর, অবশ্য মাইনাস ফোরের ভিতর দুই মাইনাস টু চলে গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে, এবং আমাদের এই আরেক নেত্রী পরপারে চলে গেছেন। আর আছে দুই, এই দুইয়ের ভিতরে জিয়া পরিবার এবং শেখ পরিবার, এই দুই পরিবারকে মাইনাস করলে সব কিছু সমস্যার সমাধান হয়। আমরা দেখেছি ওয়ান ইলেভেনের সময় যারা এই দুই নেত্রীকে হটায়ে রাজনীতিতে পুনর্বাসন চেয়েছিল, অন্য দলকে অন্য মানুষকে পুনর্বাসিত করতে চেয়েছিল, কিন্তু তারা কিন্তু পুনর্বাসিত হয়নি। কারণ বাংলাদেশের পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এই দুই নেত্রীকে চায়। সাবেক প্রধানমন্ত্রী খালে খালেদা জিয়া বিষয়টা কিন্তু বুঝতে পারেছিলেন, তা যার কারণে তিনি কিন্তু সবসময় কথা বলতেন মেপে মেপে। এবং আর একজন নেত্রী শেখ হাসিনা, তিনি মেপে কখনো কথা বলেননি, তিনি মুখের উপরে অনেক কিছু মানুষের বলে দিয়েছেন, যার কারণে অনেক মানুষ তাকে অপছন্দ করে। কারণ যেটা বলার প্রয়োজন সেটাও বলেছেন, যেটা না বলার প্রয়োজন সেটাও তিনি বলেছেন, এবং তিনি সত্য কথাটা কখনো গোপন রাখেননি, তিনি সবসময় কিন্তু মুখের উপরে বলে দিয়েছেন। এবং এই প্রয়াত নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় স্বল্পভাষী ছিলেন এবং খুব নরমভাবে কথা বলতেন, এবং এটার জন্য বাংলাদেশের আরেক শ্রেণীর মানুষ তাকে পছন্দ করত। বাংলাদেশে ওয়ান ইলেভেনের সময় তাকে যারা মাইনাস করতে চেয়েছিলেন সেই সব মানুষ একসময় ফতোয়া দিয়েছিল যে নারী নেতৃত্ব হারাম, কিন্তু এই নারী নেতৃত্ব হারাম বলে সেই নারী নেতৃত্ব দ্বয়ের আঁচলের নিচে তারা কিন্তু এক সময় আশ্রয় নিয়েছিল, আবার তারা পতাকা উড়াইছে। আমি কাদের কথা বলছি শুধু দর্শক, যারা রাজনীতিতে মোটামুটি একটু অভিজ্ঞ তারা সবাই জানেন। তারা এই চব্বিশের পাঁচই আগস্টের পরে তারা আবার এই বাংলাদেশের মানচিত্রের উপরে খামচে ধরেছে। শুধু দর্শক, এই মানুষগুলো যতই চেষ্টা করুক, এই দুই নেত্রীকে কোনোভাবে মাইনাস করা সম্ভব নয় এবং হয়নি পূর্বে। আর জীবিত খালেদা জিয়ার থেকে মৃত খালেদা জিয়া অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। মৃত খালেদা জিয়া এখন সব মানুষের নয়নের মণি। অবশ্য সবাই বাংলাদেশে আঠারো কোটি মানুষের সবাই যে তাকে ভোট দিবে তেমন কিছু না, সিংহভাগ মানুষের নয়নের মণি তিনি, এবং তিনি তার কর্মের জন্য আজ এ পর্যন্ত এগিয়ে এসেছেন। অনেকে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটা ভুল ধারণা পোষণ করেন। তার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সেটাই আছে আসল কথা। তিনি বাংলাদেশের রাজপথ কাঁপানো নেত্রী, তিনি বাংলাদেশের অগণিত দরিদ্র পীড়িত মানুষের মুখের হাসি, তিনি অনেক খেটে খাওয়া মানুষের আস্থার প্রতীক। সুধী দর্শক, ওয়ান ইলেভেনের সময় এই খামচে ধরা শকুনেরা যখন কিছুই করতে পারেনি, আর এখন যখন মানচিত্রের উপরে, এদেশের পতাকার উপরে, এদেশের জাতীয় সঙ্গীতের উপরে খামচে ধরেছে বা হামলে পড়েছে, এবারও তারা কিছু করতে পারবে না। কারণ এই দুই নেত্রীর ইমেজ আকাশচুম্বী। সবসময় মনে রাখবেন, জীবিত মানুষের থেকে, জীবিত লিডারের থেকে, জীবিত আস আদর্শ ব্যক্তির থেকে মৃত ব্যক্তি অনেক শক্তিশালী হয়। খালেদা জিয়াও সেরকম একজন মহান নেত্রী। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর এখন তার জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কোনো কিছু করার নাই। এবং তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনায় আমি আজকের মতন এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।